खबरदार রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইয়োর মাইন্ড মালাকার অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কেয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয়নি সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবেন ولا يقتلون النفس التي حرم الله الا بالحق রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খুনি হয় না ঠিক না ولا يقتلون النفس التي حرم الله الا খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড মালাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে রাঙায় না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের ارشاد করেন মান কাতালানফসান বিগাইর nafsin আও ফাসাদিন ফিল আরদি ফাকান্না মা কাতালান নাস যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়েন সুবাহান কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ্যাস করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে আমি তো আমারে মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলিনি নাকি আপনি আপনারা নিজেকেও শেষ করতে পারবেন না তারা ruhu আপনি বানাতে পারেন না তাই ruhu কেড়ে নিতে পারেন না মান কতালা নাফসাহু বিশাইইন উযজিবা বিহি ইয়াউমুল কিয়ামা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যা ও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন ওটা দিয়েই তার শাস্তি হবে বিশকে যে মারা যাবে কেয়ামতের ময়দানে

কারে মারছিল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামায় আছে না নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজের সামনে ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি বন্দি করে ফেলে দিয়ে আসছে আর দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে